যারা জাহান্নামী হবে, আল্লাহর আরশের ছায়া জান মানে হাশরের দিন পাবে না, তাদের দেহটা এমন হবে, একটা দাঁত একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, নয় মাইল বিশিষ্ট, আড়াই হাজার ফিট উঁচা, নয় মাইল আড়াই হাজার ফিট উঁচা এই উহুদ পাহাড়ের সমান হবে এক একটা দাঁত। তো বত্রিশ দাঁত মিলে মুখ কদ্দুর হবে? মুখ যদি এদ্দুর হয় তাহলে এই চেহারাটা কতটুকু হবে, দেহটা কতটুকু হবে অনুমান করে নিয়েন। শুধু কানতে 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 চোখের কুঠুরির ভিতরে নৌকা চালাইতে পারবে। এরপরও হাশরের ময়দান শেষ হচ্ছে না। আপনি কি মনে করছেন এক বছর, একশো বছর, পাঁচশো বছর, এক হাজার বছর, পাঁচ হাজার বছর, দশ হাজার বছর, ত্রিশ হাজার বছর, চল্লিশ হাজার বছর? এক পর্যায়ে চিৎকার দিয়ে বলবে, হে রব, মনে হয় জাহান্নামে পাল ফেলে দিলে আপনি কি বিচারের জন্য আমারে উঠাইছেন, আমার কি বিচার চাচ্ছেন? লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, একটা সকাল অথবা একটা সন্ধ্যাও তো দুনিয়ায় দাঁড়ি করি নাই। দুনিয়া এই যে এখন ষাট বছর মনে হয় যে কত বছর, চল্লিশ বছরে না বয়স, এখন তামা করে এলাম, আরো কত সময় আছে আমার, বিল্ডিং মোডে দৌড়ছি না, তিন চারতলা বানাই এলাম না, জমি মোডে কিনে না শুরু করছি, ফোলা মোডে বিদেশ ফাটানো শুরু করছি, অবডি ফাটামু না, কত মনে মনে লম্বা মনে করি হায়াত। অথচ হাসরের দিন গোটা দুনিয়ার জীবনটাকে মনে হবে যে একটা সকাল অথবা একটা সন্ধ্যা, একটা সকালও আমি আমার জীবন যাপন করি নাই দুনিয়ায়, এটা মনে হবে। আখেরাতে এতই বৃহৎ, এতই বৃহৎ, শুধু বিচারের দিনটাই খমসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছরের সমান। ফলে মানুষ এখানে কোনো রাত নাই, সকাল নাই, গ্রীষ্মকাল নাই, বর্ষাকাল নাই, এখানে কোনো কাজকর্ম নাই, এখানে একই পরিস্থিতিতে বিচারের জন্য সিরিয়াল দিয়ে দাঁড়াইতে হবে। একজনের যদি এক বিগত জমিন, এক বিগত জমিন আমি দখল করছি আইল কাটটা, আইল বুঝেন তো আপনারা, আইল বুঝেন না? আইল কাটটা এক বিগত খুঁড়ি লড়াইয়া এক হাত দখল করছি, হিসাব নিকাশে ছয়ের নয় দিয়া তিন শতক বেশি লইয়া লইছি। আপনি যাই করছেন, আল্লাহ রসুল বলছে রোজ হাসরে যে আল্লাহ দাঁড়া করাবে, জমিনের উপর থেকে পাতাল পর্যন্ত, উপর থেকে জমিনের তল পাতাল পর্যন্ত গোটা মাটিটুকু মাথার উপরে দিয়ে দাঁড়া করাবে। লও মাথায় নিয়ে দাঁড়াও। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। দুনিয়ায় নিজে আমি যতই খারাপ হই, আব্বাই দেখছি যে বড় ঝুড়ি একটা মাথায় লইয়া আইতেছে, বড় ঝুড়িয়ে ঝুড়ি একটা বোঝা আব্বাই মাথায় লইছে, যাই আব্বারে দম মানে কই বলে এটা নামান, দইরা নামাইয়া কই বলে আপনি এটা লইছেন কা, এটা আপনি নিছেন কা? নিজেরে নিজে তুচ্ছ মনে করি যে বাচ্চা থাকতে বাপে বোঝা বয়, সন্তান হইছি কি করতে, নিজের মধ্যে খারাপ লাগে। তো আব্বারে কই যে আপনি এটা নিছেন কা?
আমরা আছি না, আপনি একটু বলতে পারলেন না, আর কোনো সময় লইবেন না। বাবার বোঝা আব্বাই মাথায় বোঝাই লইব, বাচ্চা রয়েছে কি করতে, নিজের কাছে খারাপ লাগে, এজন্য বাবার মোজার টাইম না মাথায় লই, কি ঠিক না ঠিক? আব্বা কেন লইব? কিন্তু কোরআন বলছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, ওই হাসরের ময়দানে, ওই মহাকঠিন হাসরের ময়দানে কেউ কারো বোঝা বহন করবে না। বাবা চিনাই যাবে না, পরিচয় বলে কেন হুজুর? কোনো দাড়ি থাকবে না, কোনো মোষ থাকবে না, কোনো চুল থাকবে না, কোনো পশম থাকবে না, চেহারার আকৃতি দুনিয়ার আকৃতি থাকবে না। দুনিয়া আমাদের যার চেহারা এখন যেমন দেখায়, এই চেহারা কারো হাসরের ময়দানে থাকবে না। কেমন হবে? যার যেমন আত্মা তার তেমন চেহারা। উজুহু ইয়াউমাইজিন নাদিরাহ, কোরআনে বলছে কিছু কিছু চেহারা, সে পৃথিবীর যত কালো হোক, সে আফ্রিকার হোক আর ইন্ডিয়ার হোক অথবা বাংলার হোক, যত কালো হোক, যত ট্যাগরা হোক, যত আপনার মানে দেখতে অসুন্দর দেখাক, সাইজে যত বেতাল হোক, সে যদি আত্মাকে সুন্দর জান্নাতি পবিত্র নুরানি করতে পারে, দেহ শেষ হয়ে যায়, দেহ পৃথিবীতেই খেলা শেষ। এই আত্মার কারণে হাজার হাজার দেহ পরিবর্তন হবে, কোটি কোটি দেহ পরিবর্তন হবে। দুনিয়ায় যে লোক শহীদ হয়, আল্লাহ পাক তার আত্মাটা নিয়ে সরাসরি জান্নাতে একটা সবুজ রঙের পাখির ভিতরে দিয়ে দেয়। বুখারী শরীফের হাদিস আলেমরা আছে, ওনারা পড়ছে, জানে, প্রত্যেকেই জানে। জান্নাতের ব্যাপারে আল্লাহ রসুল আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে আয়াত নাজিল করছেন, অজিল্লিম মামদুদ ওয়া মাইন মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়া লা মামনুআ লা ওয়ালা ওয়া মাকতুআতিন ওয়া লা মামনুআ ওয়া ফুরুশিন মারফুআ। এখানে বলছে অজিল্লিম মামদুদ, জান্নাতে বিশাল ছায়া থাকবে। মামদুদ মানে প্রসারিত লম্বা ছায়া। আল্লাহ রসুল এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে বলছে, নবীজি বলছেন, শোনো, জান্নাতে একটা বৃক্ষ, কোনো ব্যক্তি যদি দুনিয়ায় ঘোড়ার উপরে সওয়ার হইয়া একশো বছর ধরে খালি ঘোড়া দৌড়ায় টানা, ঘোড়ার উপরে উঠে যদি দুনিয়ায় একশো বছর ধরে ঘোড়া দৌড়ায়, যতদূর যাইতে পারবে, জান্নাতে একটা গাছের ছায়াও সে শেষ করতে পারবে না। একটা গাছ বৃক্ষ যে ছায়া দিবে, একশো বছর দৌড়াইও এই ছায়া শেষ করতে পারবে না। এটা কি বলা হয়েছে? অজিল্লিম মামদুদ, প্রসারিত ছায়া। সেই জান্নাতে যারা যাবে, আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলছে উজুহু ইয়াউমাইজিন নাদিরাহ, তাদের চেহারা হবে আলোক উজ্জ্বল, আলোক উজ্জ্বল চেহারা হবে। কালো এই সমস্যা না, কোনো সমস্যা নেই। দুনিয়ার যত সুন্দর, যত আকর্ষণীয়, যত চমকপ্রদ, যত মারমুখী, যত ইউরোপ আমেরিকান বডি নিয়ে আপনি আমি থাকি না কেন, আল্লাহ বলছে উজুহু ইয়াউমাইজিন খাশিয়া আমিলাতুন নাসিবা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। সেদিন সেই চেহারা হবে ভীত সন্ত্রস্ত। আল্লাহ পাক হাসরের ময়দানে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করবে না, এই তুমি পাপ করছো? আল্লাহ জিজ্ঞাসা করবে না, এই তুমি চুরি করছো, এই তুমি বেনামাজি ছিলে, এই তুমি পাঁচ ওয়াক্তের জায়গায় দুই ওয়াক্ত পড়ছো, এই তুমি ভাইয়ের সম্পত্তি জোর কইরা বেশি দখল করছো, এই তুমি বোনেরে ঠগাইছ, এই তুমি ভাইগনারে কম দিছ, এই তুমি ওজনে কম দিছ, এই তুমি সুদ খাইছ, এই তুমি বেগানা নারীর দিকে তাকাইছ, তুমি আরেক বেটা বিদেশ থেকে তার স্ত্রীর সাথে ফোনে কথা বলছ, তুমি পরকিয়া করছ, তুমি ব্যভিচার করছ, তুমি হারাম খাইছ। আল্লাহ পাক কাউরে জিজ্ঞেস করবে না, বিচার করবে, জিজ্ঞাসাবাদ করবে না। আপনি প্রশ্ন করবেন, হুজুর তাহলে কেমন হবে? আল্লাহ নিজে বলছে জিজ্ঞাসাবাদ করবে না। দুনিয়া আমি যত বড় অপরাধী, আপনি আমার নামে থানায় মামলা করেন, কোর্টে মামলা করেন, বা যে কোনো পুলিশরে জানান, অথবা এলাকার চেয়ারম্যানরে জানান, অথবা আপনার আমার বড় ভাইকে আপনি জানান, আমার বড় ভাইকে আপনি জানান যে আপনার ছোট ভাই এই কাজ করছে। যে কোনো কেউ বিচারের শুরুতে ডেকে জিজ্ঞাসা করবে তুমি এটা করছো কিনা, কি ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ বলছে আমার বিচার আমি বান্দার শাহরগের চাইতে অতি নিকটে। দুনিয়ায় থাকা অবস্থায় বান্দা তুমি আমাকে দূরে ভাবো কেন? তুমি আমাকে দূরে ভাবো কেন? ফালাউলা ইযা বালাগাতিল হালকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ ডাক দিয়ে বললেন, পবিত্র কোরআনুল কারীমের ছাপ্পান্ন নাম্বার সূরা সাতাইশতম পারায় সূরা ওয়াকিয়ার তিনটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলতেছে, লাউলা ইজা বালাগাতিল হালকুম, যখন তোমার জীবন প্রদীপ, তোমার শেষ নিঃশ্বাস, তোমার রুহুটা দেহকে বিদায় দিয়ে কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে। বাচ্চারা মুক্তবে পড়ে, হলকের শুরু হইতে হামজা হা, মধ্যকান হইতে আইন হা, এই হলক মানে এইটা কণ্ঠনালী। তো কোরআনে আল্লাহ বলছে ইজা বালাগাতিল হলকুম, এই শেষ, এটার খেলা শেষ, যত বাহাদুরি সব শেষ। মা শুয়ে গেছে, ফোন করছে বোনে, ভাইয়া কোথায় আছেন? বলে আমি চিটাগাং। বলে এত রাত্রে ফোন করলি? কয় এই রাত বারোটার দিক থেকে মা কথা বন্ধ হয়ে গেছে, আর কথা বলে না, জিজ্ঞেস করলেও ডাকলেও আর মুখ দিয়ে কথা বলে না। আর এ কিছুক্ষণ আগ থেকে দইরা মায়েরে যত কিছুই দেই আর মা খায় না, খাদ্য বন্ধ হয়ে গেছে, মুখে দিলে বের হয়ে চলে আসে, যাই মুখে দেই বের হয়ে চলে আসে, ঢোক আর গিলতে পারে না, খাদ্যের সীমা শেষ।
শেষ নিঃশ্বাস হলকুম পর্যন্ত চলে আসছে, কথা বন্ধ, চোখ বন্ধ করে ফেলছে, অনেক পর পর একবার একটু তাকায়, আবার বন্ধ করে ফেলে। এখানে যে আসে শুধুমাত্র রুহুটা, এটা বোঝা যায়। এখন আর মায়ের দেহ চলে না, এখন আর হাত উঠায় না, এখন আর পা নাড়াইতে পারে না, দেহ থেকে বিদায় নিয়ে আসছে রুহু কণ্ঠনালী পর্যন্ত। আল্লাহ বলে ওয়া আনতুম হিনা ইজিং তানজুরুন, তখন তোমাদের কাজ শুধু তাকিয়েই থাকা, শুধু তাকিয়েই থাকা। ডাক্তার, আমি রাষ্ট্রপতি, আমার আব্বারে একশো কোটি টাকা লাগলে একশো কোটি টাকা খরচ করবো, তবুও বাঁচান। ডাক্তার বলবে সর্বোচ্চ চিকিৎসা চলতেছে, এই মাত্র ওষুধ দিছি, নিয়ম হলো ছয় ঘন্টা পর পর ওষুধ দেওয়া, দিনে চারটা। এখন আমি যদি এক মুহূর্তে খালি মুট করে খাওয়াইতে থাকি তাহলে তো একটু পরে এমনি মারা যাবে। আপনি দেখছেন, আপনি থাকেন, যান, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। আল্লাহর কোরআন ডাক দিয়ে বলছে, শোনো, দুনিয়া থেকে যখন আমি কোনো মানুষকে নিয়ে আসব, তার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, আদরের ভাই, বন্ধু, নেতা, কর্মী, পীর, মুরিদ, ইমাম, মুসল্লি, তার যত কাছের মানুষ সবাই শেষ এক নজর দেখতে আসে। আসে কি আসে না? শেষ দেখাটা দেখে নেই। হাত জোড় করে বলে, হুজুর চল্লিশ বছর এই মসজিদে ইমামতি করছেন, আপনার পিছনে নামাজ পড়ছি, ইচ্ছা অনিচ্ছায় কত কথাবার্তায় ভুল ত্রুটি হয়েছে, একটু মাফ করে দেন। এই কথার জন্য মুসল্লি যায় শেষ বেলা ইমামের সাথে দেখা করতে। ইমাম আসে, সভাপতি সেক্রেটারি শুয়ে গেছে, বিদায় নিবে। ইমাম আসে, আপনাদের অধীনে এখানে ছিলাম, আলোচনায় কথায় বার্তায় মনে কষ্ট থাকলে শেষ। সন্তানকে যদি খবর দেওয়া হয়, তোমার মা জনম দুঃখিনী মা, জন্ম দেওয়া মা, আদরের মা, কোলে ফিটে দেওয়া মা শুয়ে গেছে। বোন যদি ফোন করে, বাইরে মা কথা বন্ধ, মায়ের খাদ্য বন্ধ, তুমি একটু আসো, দেখো না মায়ের শেষ এক নজর দেখতে পাও কিনা। প্রত্যেকটা সন্তান কিসের চাকরি, কিসের বাড়ি, কিসের দূরত্ব, জীবনের শেষ মায়ের এক নজর দেখবে, আব্বারে এক নজর দেখবে, পাগল হয়ে আসে। আসিয়া যখন দেখে বাবা মৃত লোক যেমন ঘুমায় ঠিক একই রকম চোখ বন্ধ করে ঘুমায় আছে। ছেলেগুলো আইসা ডাকে, বাবা আমি জসিম বলছি, বাবা আমি জসিম আসছি। বলে কি বলে না? মা আমি কোহিনূর আসছি, আমি কোহিনূর আসছি। যদি রক্তের সাথে রক্তের সম্পর্ক গভীর থাকে, এমনও হয় দুই দিন তিন দিন চার দিন ধইরা যেই মা কথা কয় না, যেই মা খাবার খায় না, শেষ বেলা সন্তান আইসা যখন ডাক দেয়, মা চোখ খুইলা তাকায়, কি জানি কি জানি বলতে চায়। মায়া কইরা এক চামিচ দুই চামিচ পানি দিলে মা সেই পানিটুকু খায়। তিন দিন ধরে যেই মা কোনো কিছু ঢোক গেলে না, গিলতে পারে না, শেষ বেলায় সন্তানের এক চামিচ পানি খায়। গোটা সন্তান যতদিন বাঁচে ততদিন হৃদয়ে রাখে, আমি আমার আব্বার মুখে, আমি আমার মায়ের মুখে শেষে এক চামিচ পানি দিতে পারছি। আমার মা তিন দিন কিছু খায় নাই, শেষ আমি সন্তান আমারে কত কলিজা দিয়া ভালোবাসছে, আমি আসার পরে আমার মা চোখ খুইলা তাকাইছে, আমার আব্বা আমি আসার পরে মুখ দিয়া কি জানি বলছে, আমার হাতের পানিটুকু খাইয়া আমার আব্বা বিদায় নিছে। বলে কি বলে না? তৃপ্তি পায় কি পায় না? আল্লাহ বলে, শুনো রে শুনো, তোমরা দুনিয়ায় কবর পাও ভাগ্যের ব্যাপার, মৃত্যু পরিবার পরিজনের কাছে পাওয়া এটাও ভাগ্যের ব্যাপার। গত কালকে আমি মাহফিল করেছিলাম কুমিল্লার ভরুর বাগমারা থেকে একটু ভিতরে পড়ুবড়ায় পুরা। তার আগের দিন ছিলাম সিলেট, তার আগের দিন গেছি বরিশাল ঝালকাঠি। বরিশাল ঝালকাঠি থেকে আসতে আমার এই ড্রাইভার সাহেবের সাথে ছিল, এই পোলাও সাথে ছিল ছাত্র। পদ্মা সেতুর উপরে হুন্ডা দুইটা গেছে দুই দিক, আর লাশটা গাড়ির চাক্কায় চাক্কায় ফিসায়, গাড়ির চাক্কার লগে যদি লাশ ফিসে তাহলে যেরকম ছেত্রায়া ভেতরাইয়া গোস্ত হাড্ডি যেরকম ছেত্রায়া ভেতরাইয়া জায়গা, এরকম জায়গায় জায়গায় ছেত্রায়া ভেতরাইয়া রয়েছে। চেহারা চিনে যে নিবে এর কোনো পরিস্থিতি নাই। আমরাও গাড়ি থামাই নাই, কারণ এখানে গাড়ি চলতেই আছে, থামাইলেই আরেক বিপদ। এখন লাশ চিন্না যে নিবে এই পরিস্থিতি আমরা দেখি নাই যে লাশ চিন্না নিতে পারবে যে কার লাশ। মানুষ তো কবর এটা ভাগ্যের ব্যাপার, আর কিছু না হোক পৃথিবীর ইতিহাস আছে, কবরে আজাব চলছে। ছেলে আইসা কান্দা আল্লাহর কাছে কইছে, ইমাম সাহেব আইসা কান্দা দোয়া করছে, কোন আল্লাহর এক অলি কান্দা একটু দোয়া করছে যে আল্লাহ এলাকায় আমরা আসছি, মানুষ আমার ঘরে আনছে, উদ্দেশ্য তার মা তার বাবা কবরে, আলেমরা নবীর ওয়ারিশ অলিরা দোয়া করলে আপনি মাফ করে দিবেন। যদিও আমরা আলেম অলি না, কিন্তু এতগুলা মানুষ একসাথ হইয়া আমরা দোয়া কইরা চলে গেছি, কবরে আজাব থামে নাই, তাহলে মানুষ কি বিশ্বাস করে আমাদেরকে আনছে? আল্লাহ আমগরে এই লজ্জা দিয়েন না, আমরা যদিও যোগ্য না, লজ্জা দিয়েন না, যে কোনো মূল্যে এই এলাকার, এই গ্রামের, এই অঞ্চলের মানুষগুলোর কবরে আযাব আপনি মাফ করে দেন। মায়া কইরা কইতে পারলে আল্লাহ ফেরায় না, সাওয়ার মতো সাইতে জানলে আল্লাহ ফেরায় না।